হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নুডলসের ভিন্নধর্মী একটা রেসিপি। আমার আজকের রেসিপি মশলাদার সয়া নুডলস। তো চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। পানি ফুটে উঠলেই দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিন আপনারা যে কোনো মুদি দোকান থেকে কিনে নিতে পারবেন। এই সয়াবিনগুলো খুব ভালোভাবে 4-5 মিনিট মতো ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। ফিরে আসছি প্রায় 5 মিনিট পর। সয়াবিনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই সয়াবিনগুলো উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একদম ঠান্ডা পানি। ঠান্ডা পানিতে ডুবিয়ে সয়াবিনগুলো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে চিপে চিপে সয়াবিন থেকে পানি বের করে নিচ্ছি। সয়াবিনগুলো সেদ্ধ করার সময় অনেক বেশি পানি শুষে নেয়, তাই খুব ভালোভাবে একটু চিপে চিপে পানিগুলো বের করে নিতে হবে। অন্য একটা পাত্রে আমি পানি ফোটাতে দিয়েছিলাম। এখন 3 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে 2-3 মিনিট ঢাকনা দিয়ে খুব ভালোভাবে নুডলসগুলো সেদ্ধ করে নিব। নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনিতে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে নুডলসগুলো অনেক ঝরঝরে হবে। এখন অন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর স্বাদ মতো 4-5টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম টুকরো করে কাটা বাঁধাকপি আর টুকরো করে কাটা গাজর। গাজর আর বাঁধাকপিগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। প্রথমেই বেশি লবণ দেওয়া যাবে না। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মটরশুঁটি।
এখন এখানে আমি দিয়ে দিব কুচি করে কাটা বাঁধাকপি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলো কড়াইয়ের একটা সাইডে রেখে এক পাশে দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিনগুলো সবজির সাথে আবারও খুব ভালোভাবে ভেজে নিব। একটু সময় নিয়ে সয়াবিনগুলো সবজির সাথে ভেজে নিতে হবে। এখন আমি এখানে দুইটা ডিম ভেঙে দিলাম। ডিমগুলোও একটু ভেজে নিব। ডিমগুলো হালকা ভাজা হয়ে গেলে সবজির সাথে মিক্স করে নিচ্ছি। হালকা করে ডিমগুলো ভেজে নিয়েছি, কারণ সবজিগুলো ভাজার সময় ডিমগুলো ভাজা কমপ্লিট হয়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা নুডলস। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নুডলসগুলো সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিলাম কুচি করে কাটা টমেটো, দিয়ে দিচ্ছি ব্ল্যাক সয়া সস। 3 প্যাকেট নুডলসের জন্যে এখানে আমি 3 প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। নুডলসের মশলা আর সয়া সস দুইটাতেই অনেক লবণ থাকে, তাই প্রথমেই বেশি লবণ আমি ইউজ করিনি। সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে লবণ টেস্ট করে নিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল আমার মশলাদার সয়া নুডলস। এরকম আরও মজার মজার আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা বেশি বেশি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।
আর হ্যাঁ, কমেন্টস করতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।